বন্ধুরা, আজ 9 জানুয়ারি 2024 সাল, শীতের সময় বিকেলবেলা ছাদে উঠেছি আমি। হালকা হালকা রোদ, ঘরের ভিতর ঠান্ডা, তাই ছাদে উঠেছি। ছাদে উঠে ফুলের গাছগুলোও দেখছি, ফলের গাছগুলোও দেখতেছি। আর এদিকে আশেপাশের বাড়িঘর তৈরি হচ্ছে, তার শব্দ, টুংটাং টুকটাক শব্দ। আসলে ঘরে শুয়েও থাকা যায় না, আবার বাইরে যেয়ে বেশিক্ষণ থাকবো তাও পারি না, ঠান্ডাও একটু আছে। আমার ফুল গাছে ফুলগুলোও দেখা যাচ্ছে অল্প পরিসরে। বিকেলবেলা অবশ্য ছাদে ভালোই লাগে। আপনারাও অবসর সময় ছুটি, অফিস ছুটির পরে বা যে যে অবস্থায় থাকবেন ছুটির পরে অবসর সময় ছাদে বা বাইরে জায়গা থেকে বাইরে উঠানে এই শীতকালে বিকেলে বসবেন, আসলে ভালো লাগবে। ঘরের ভিতর না থেকে একটু বাইরের আবহাওয়া নিলে অনেক ভালো লাগবে, স্বাস্থ্যও ভালো থাকবে, প্রাকৃতিক পরিবেশটাও দেখা যাবে, দৃশ্যও দেখা যাবে। এদিকে গাছে ছোট ছোট পাখি লাফালাফি করতেছে। আজকে আমার খুব কষ্ট হয়েছে, আজকে পুরো ছাদটা পরিষ্কার করতে হয়েছে, আরও একটু বাকি আছে, ওটাতে এখনো যাইনি, যাব। আমার ডালিম গাছে ডালিমগুলো হচ্ছে, কিন্তু কেন জানি ফলগুলো পড়ে যায়। বন্ধুরা, ফল কেন পড়ে আমি জানি না, যদি আপনারা জানেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে গাঁদা ফুল, গোলাপ ফুল, পাশাপাশি ফলের গাছ। আমার ফুল খুব প্রিয়, তাই আমি ফুল লাগানোর চেষ্টা করি। আমি ফলের গাছও লাগাচ্ছি। এই গোলাপের কালারটি অনেক সুন্দর। বন্ধুরা, আমার গতবার লেবু গাছে অনেক লেবু ধরেছিল, এবার লেবু গাছে খুব একটা ফল আসে নাই, দু একটা ফুল ধরছে। হয়তো সময় আছে, সে সময় পার হলে হয়তো কী হবে জানি না। লেবুগুলো খুব সুস্বাদু। সব থেকে এই লেবু গাছের লেবুগুলো অনেক সুন্দর, কিন্তু এবার একটিও ফুল ধরেনি এ পর্যন্ত। আজকে জানুয়ারি 9 তারিখ 2025 সাল। এটা সাধারণত শীত মৌসুমেই হয়। আমার এটা লেবুগুলো খুব সুন্দর, ছোট ছোট গোল, বিচি নাই, বিচি থাকলে অতিরিক্ত একটি বীজ থাকবে। এই লেবুগুলো নাই। এটা চায়না কমলার গাছ, এবার চায়না কমলা গাছে কমলা নেই, ফুলও নেই।
বন্ধুরা, এই আপেল গাছটি অনেকদিন বয়স হয়ে গেল, কিন্তু বাড়তেছে না, এই অবস্থায় আছে। কয়েকটি আপেলের চারা আমি করেছিলাম, আপেলের চারা করে গাছও বড় করেছি, কিছু গ্রামে লাগিয়েছি। তার মধ্যে এই যে এখানে একটি গাছ আছে। বন্ধুরা, সব থেকে বড় গাছ হচ্ছে আমার এইটি, এখনও ফল দেয়নি, এক বছর হয়ে গেলে, প্রায় এক বছর পার হয়ে গেছে। আর একটি আছে নিচে, এটি হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ, ফলন এখনও আসেনি, প্রায় 2 বছর হয়ে গেছে গাছটি। এইটি হচ্ছে ইন্ডিয়া ব্যাঙ্গালোর থেকে আঙ্গুর খেয়েছিলাম, সেই আঙ্গুরের বীজ লাগিয়েছিলাম, সেটার একটা ফল ধরছে, সেই আঙ্গুর গাছ, জানি না কীরকম হবে। এইটি করমচা গাছ, এই নিচে আর একটি আছে, এবং নিচে আমার বাসার নিচে বড় করমচা গাছ আছে, যেটা এখনও ফুল ধরেনি, হয়তো ফুল ধরার সময় কিছুদিনের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা, আমি বিকেলবেলা ছাদে উঠি, উঠে প্রায় ছাদে উঠে বসে থাকতে খুব ভালো লাগে। সবুজ রঙের গাছগুলি কত সুন্দর, দেখে মনটা ভরে যায়। যখন ফুল ও ফুলের পরে ফল ধরে তখন আরও ভালো লাগে। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন, বাসার যদি জায়গা থাকে ফলের গাছ, ফুলের গাছ লাগানোর চেষ্টা করবেন, আপনাদেরও ভালো লাগবে। নিজের হাতের ফলের গাছে ফল লাগিয়ে খাওয়া কত যে মজা, যারা লাগিয়েছে তারাই বুঝে আসলে মজাটা কত সুন্দর। খুব ভালো লাগে আমার, আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমার এই যে ডালিম গাছ, বেদনা নয়, এটা ডালিম গাছ। ডালিম গাছে এবার কয়েকটি ফল ধরেছে, গতবার অনেকগুলো ধরেছিল, কিন্তু কী কারণে জানি বড় হয়ে পচে পচে পড়ে যায়। এবারও ফল ধরেছে, জানি না ফলগুলো খেতে পারবো কিনা। তারপর দেখি ফলগুলোর মধ্যে কি জানি মাছি ধরছে, মনে হচ্ছে স্প্রে করতে হবে। বন্ধুরা, আমি নিচে নেমে স্প্রে করার ব্যবস্থা করছি, আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, দেখে কি ভুল ত্রুটি হলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিলে আমি উপকৃত হব। আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।